বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে এমন কিছু স্থান যা আমাদের হৃদয়ে এক গভীর অনুভূতি সৃষ্টি করে, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্য একে অপরকে বেঁধে রেখেছে। আজ আমরা এমন কিছু মুসলিম দেশ সম্পর্কে জানব যা শুধু তাদের সৌন্দর্যের জন্যই নয়, বরং তাদের গভীর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্বের জন্য পরিচিত। যেসব দেশের প্রতিটি কোণায় রয়েছে এক একটি গল্প যা আপনাকে মুগ্ধ করবেই। চলুন আমরা আজ একসাথে ঘুরে আসি কিছু দর্শনীয় মুসলিম দেশ থেকে এবং জানি সেখানে ভ্রমণের খরচ সম্পর্কে। তুরস্ক, Islam এর ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন। তুরস্ক হল সেই দেশ যেখানে প্রাচীন ইতিহাস এবং আধুনিকতার এক অনন্য সমন্বয় ঘটেছে। ইস্তাম্বুল শহরটি দুটি মহাদেশ, এশিয়া এবং ইউরোপের মধ্যে অবস্থিত। এখানে আপনি দেখতে পাবেন হাগিয়া সোফিয়া, যা প্রাচীন বাইজেন্টাইন স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন, এবং সুলতান আহমেদ মসজিদ বা ব্লু মসজিদ, যা Islam এর শিলালিপির এক মহাকাব্য। আপনি যদি আঙ্কারা বা কাপাডোকিয়া অঞ্চলে যান, সেখানে আপনি দেখতে পাবেন গুহার মধ্যে খোদিত বাড়ি, প্রাচীন মন্দির এবং আশ্চর্যজনক নৈসর্গিক দৃশ্য। তুরস্কে আপনার প্রতিদিনের খরচ সাধারণত পঞ্চাশ থেকে সত্তর ইউরোর মধ্যে হতে পারে। মিশর, প্রাচীন ইতিহাসের সঙ্গে এক যাত্রা। মিশরের ইতিহাস এতটাই প্রাচীন এবং সমৃদ্ধ যে এখানে প্রত্যেকটি পাথরেই যেন একটি গল্প লেখা রয়েছে। কায়রো শহরে অবস্থিত পিরামিড অফ গিজা এবং স্ফিংস বিশ্বের অন্যতম বৃহত্তম এবং প্রাচীন স্থাপত্য নিদর্শন। মিশরে আপনি লাক্সর শহরে প্রাচীন মন্দির, ভ্যালি অফ the Kings, যেখানে প্রাচীন ফারাওদের সমাধি রয়েছে, এবং প্রাচীন রোমান নগরী নিকোপলিস ভ্রমণ করতে পারবেন। এছাড়া নীল নদের তীরে বেড়ানো সেখানে এক অনন্য অভিজ্ঞতা। মিশরে ভ্রমণ করা তুলনামূলক বেশ সাশ্রয়ী। দৈনিক খরচ সাধারণত জনপ্রতি ত্রিশ থেকে পঞ্চাশ ডলার হতে পারে। ইরান, ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য।
ইরান তার পুরনো মসজিদ, শাহী প্রাসাদ এবং আশ্চর্যজনক স্থাপত্যের জন্য বিখ্যাত। ইস্ফাহান শহরের ইমাম স্কয়ার, যা বিশ্বের অন্যতম বৃহত্তম পাবলিক স্কয়ার, এবং সিরাজ শহরের পার্সিয়ান সাম্রাজ্যের প্রাচীন রাজধানী পার্সেপোলিস সবই ভ্রমণের জন্য অনন্য স্থান। তাছাড়া ইরানের তেহরান শহরের গোলস্তান প্যালেস এবং খোমেনি স্কয়ার ঐতিহাসিক গুরুত্ব বহন করে। আপনি যদি ধর্মীয় স্থানে আগ্রহী হন, মাশহাদ এবং কোম শহরে ইসলামী ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। আপনি যদি খুব খরচে না হন, তাহলে ইরানে সাধারণত প্রতিদিন চল্লিশ থেকে ষাট ডলার খরচ হতে পারে। মালয়েশিয়া আধুনিকতার সাথে ঐতিহ্যের সম্মিলন। মালয়েশিয়া একটি অনন্য মিশ্রণ, যেখানে আধুনিক নগর এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের নিদর্শন একত্রিত হয়েছে। কুয়ালালামপুর শহরের পেট্রোনাস টুইন টাওয়ার বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ টাওয়ার। এছাড়া আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন, লাংকাউ দ্বীপ বা বোর্নিও অঞ্চলের বন্যপ্রাণী ও অরণ্য দেখতে যেতে পারেন। অন্যদিকে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী মসজিদ যেমন নেগার মসজিদ এবং পরিকল্পিত শহর পুত্রাজায়া ভ্রমণের জন্য জনপ্রিয় স্থান। মালয়েশিয়া ভ্রমণের খরচ প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশ ডলার হতে পারে, তবে আপনি বাজেটের ভিত্তিতে কম খরচে ভ্রমণ চাইলেই করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাত বিলাসিতা এবং আধুনিকতার প্যারাডাইস। সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিশ্বের সবচেয়ে আধুনিক এবং বিলাসবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা, পাম জুমেইরা, বিশ্বের বৃহত্তম শপিং মল দুবাই মল এবং দুবাই ফাউন্টেন একটি অভূতপূর্ব ভ্রমণের অভিজ্ঞতা প্রদান করে। এখানে আপনি আল ফুজাইরায়ের সৈকত বা আল আইন শহরের পাহাড়ি দৃশ্য উপভোগ করতে পারেন। এছাড়া মরুভূমিতে সাফারি এবং ঐতিহ্যবাহী বাজার সুকস পরিদর্শন করতে পারেন। দুবাই ভ্রমণ একটি বিলাসবহুল অভিজ্ঞতা এবং প্রতিদিনের খরচ প্রায় একশো ডলার বা তারও বেশি হতে পারে। তবে বাজেট অপশনও রয়েছে, সেক্ষেত্রে ব্যবহার করতে হবে পাবলিক ট্রান্সপোর্ট এবং থাকতে হবে সাশ্রয়ী হোটেলে। প্রতিটি দেশ যেন এক একটি বই, যেখানে লেখা আছে হাজার হাজার বছরের গল্প। এবার আপনিই ঠিক করুন কোথায় যাবেন, এমন এক জায়গায় যা আপনার মনে সারা জীবনের জন্য স্থায়ী ছাপ রেখে যাবে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.